রহমানের নির্দেশে এখানে অনেক আবেগ ভালোবাসা জড়িত। আজকের এই
শিক্ষার মান উন্নয়নে কাজ করা যায়, সেজন্য বড় সুন্দরভাবে কাজ করতেছে। তোমরা সবাই খুশি না? তোমরা প্রত্যেকে শুধু গাছটা বাড়িতে নিয়ে যাবে না, এই গাছটা আমি আলী আকবর ভাইকে, এই আলী আকবর ভাই এই প্রোগ্রামটি করার জন্য
শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? কে ভালো রেখেছে? আমাদের সৃষ্টি করেছে কে? মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে সৃষ্টির সেরা জীব হিসাবে, তাই না? আজকে সৃষ্টির সেরা জীব হিসাবে আমরা যে মানুষ, আমরা মানুষ সৃষ্টির মূল লক্ষ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আপনারা কি ইবাদত করেন? এই যে আজকে আমরা আপনাদেরকে গাছের চারা দিচ্ছি, এই গাছের চারা দেওয়া, গাছ লাগানো হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি মোতাবেক সবচেয়ে বড় সদকায়ে জারিয়া। এই গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, কাঠ দেয়, আর কি দেয়? অক্সিজেন দেয়। অক্সিজেন দিয়ে আমরা কি করি? অক্সিজেন দিয়ে আমরা যে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নেই, এই নেওয়া হচ্ছে, নেওয়ার মূল উপাদান হচ্ছে অক্সিজেন। আর আমরা দেহের ভিতর থেকে যে খারাপ জিনিসটা ছেড়ে দেই সেটা কি? Carbon dioxide. একটা গাছ এই যে আমরা ছেড়ে দেই, বিষাক্ত বাতাস ভিতর থেকে ছেড়ে দেই, একটা গাছ 60 পাউন্ড, প্রায় 28 কেজির মতো বিষাক্ত যেই বায়ু আছে, বিষাক্ত যেই পয়জন আছে, এইটাকে তোমার শোষণ করতে পারে। তাহলে আমরা যে গাছ লাগাই, এই গাছ হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো গাছ লাগায় বা একটা বীজ বপন করে, সেই গাছ থেকে ফল, ফুল, কাঠ, যত উপকারী জিনিস আসবে, যতদিন এই গাছটা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার উপরে সওয়াবের, সে সওয়াবের অংশীদারি হবে। আমাদের যে সংগঠন জাতীয়তাবাদী তাঁতীদল বলে, তাঁতীদলের সোনারগাঁ উপজেলা পৌরসভা শাখার উদ্যোগে আপনাদেরকে বৃক্ষ গাছের চারা দিলাম। আমার সবাই গাছ লাগাবেন। আর আপনারা শিশুরা, আপনারা হচ্ছেন ফেরেশতা তুল্য। আপনাদের দোয়া কিন্তু অনেক কাজে লাগে, এটা জানেন? মহান রাব্বুল আলামিন সাথে সাথে আপনাদের দোয়া কবুল করে নেন। যে দল বিএনপি বলে এটাকে, এই বিএনপির প্রতিষ্ঠাতা হচ্ছে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। উনি শাহাদাত বরণ করেছেন, ওনার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। আমাদের নেত্রী হচ্ছে বেগম খালেদা জিয়া, যাকে আমরা দেশনেত্রী বলি। উনি অসুস্থ আছে, ওনার সুস্থতা কামনায় দোয়া করবেন। আগামী দিনে আমরা বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হবে, আমাদের সেই নেতার নাম হচ্ছে জনাব তারেক রহমান। তারেক রহমান যাতে আপনাদের সাথে নিয়ে এই শিশুদের ভালোবেসে সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারে, বাংলাদেশে সুন্দর একটা শাসন ব্যবস্থা দিতে পারে, আপনাদের শিশুরা যারা আছেন তাদের উপযোগী একটা শাসন ব্যবস্থা দিতে পারে, সেই দোয়া করবেন, করবেন না? তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বৃক্ষরোপণের অনুষ্ঠানে আমরা এখানে আসছি, কিন্তু এটা আপনাদের মাঝে যে বক্তব্য দিয়েছেন বকুল সাহেব, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সৌদি আরবে গিয়েছিল, তখন কিন্তু সৌদি আরব আরফাতের ময়দানে আমাদের প্রেসিডেন্ট সাহেবকে উনি প্রস্তাব রাখেছিল বাদশাহ খালেদের কাছে যে এই মরুভূমির ভিতরে কোনো গাছপালা নাই, এত কষ্ট হচ্ছে, তো আমাদের দেশে কিছু গাছ বনায়ন আছে, যদি আমরা এই আরফাতের ময়দানে এনে দিতে পারি, আমরা দিব। তখন বাদশাহ খালেদ বলেছিলেন, আমাদের তো শ্রমিক নেই, আমরা কিভাবে এই গাছ রোপণ, তো বালু মাটি তো হবে না। তখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি নিজেই বলেছে, আমরা শ্রমিক দিব, আমাদের শ্রমিক দিয়া আমরা বৃক্ষরোপণ করব। আজকে যারা হাজিরা, হাজি সাহেবরা যান, এই বৃক্ষরোপণের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ হাজি তারা এই গাছের নিচে বসে আমাদের জন্য, আমাদের দেশের জন্য, সারা পৃথিবীর হাজিরা, এমনকি বাংলাদেশের হাজিরাও ওইখানে যায়, তারা দোয়া করেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আমরাও তার সাথে শরীক হই।